আসসালামু আলাইকুম। আবার আরেকটি ভিডিও শুরু করলাম, মানে শুভরাজের টোটাল আমি চাচ্ছি আপনার ডেকোরেশনটা এবং ওনাদের যে কী ফ্যাসিলিটিস টোটাল সব আপনারা যাতে পান, যার জন্য এখানে নিয়ে আসা। এটা মনে হচ্ছে কোনো ক্যাবিন ট্যাবিন। আর সামনে হচ্ছে ডেক, সামনে হচ্ছে খুব সুন্দর ডেক, দেখতে পাচ্ছেন আসলে গর্জিয়াস, ওয়াও, এক কথায় অসাধারণ। এখানে টোটাল মানে ওনাদের ভিভিআইপি বা লঞ্চের মতো টোটাল। আসলে চেয়ারও আছে এখানে, যখন জাহাজ চলবে এখানে বসে বসে আপনারা বাইরের যে নদীর সাথে জাহাজ চলবে সেটা দেখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ ডেকোরেশন, আসলে খুব ভিভিআইপি। এবং এই এটাও খুব সুন্দর একটা লঞ্চ। এই ভিডিও শেষ করে ওখানেও যাব। চলুন আমরা সামনের দিকে বাড়াই। দেখি শুভরাজ এক, আজকে ওনাদের এগুলো তালা মারা আছে, যার জন্য দেখতে পাচ্ছি না, সমস্যা নেই। যদি কোনো খোলা থাকে এখানে রেস্ট নিচ্ছে ওনারা। আসেন দেখার চেষ্টা করি কোনো কিছু খোলা আছে কিনা। দেখুন কি সুন্দর, মানে এই কাস্টমারদের জন্য আপনার এখানে সুব্যবস্থা দেখতে পাচ্ছেন, অন্যরকম সুব্যবস্থা। এই যে একটা একটা ওয়াশরুম দেখেন, আপনার ভিভিআইপি ওয়াশরুম। সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন যে শুভরাজ আসলে ভিভিআইপি, ওনাদের আসলেই কাস্টমার সার্ভিস খুব খুব ভালো, যতটুকু আমি দেখতে পাচ্ছি। আসুন দর্শক, আমি টোটাল আসলে শুভরাজের ভিডিও করে আমি খুব খুব আমার আসলে খুব ভালোই লাগলো। যার কারণ হচ্ছে ভিভিআইপি সার্ভিস এই একমাত্র শুভরাজের মধ্যে দেখতে পাচ্ছি। আসলে মানুষের টাকা থাকলে আরাম কত প্রকার কী কী সেটা দেখা যাবে। এখানে ভাইয়েরা রেস্ট নিচ্ছে, আমিও কিছুক্ষণ পর মসজিদ দিয়ে রেস্ট নিব। আসলে খুব ভালো লাগতেছে যে একটা ভিভিআইপি আমরা লঞ্চে আজকে পরিদর্শন করতেছি, দেখতে পাচ্ছেন রেস্ট নিচ্ছে। এই দেখেন আরেকজন কি করতেছে, খাঁটি বাংলা মানুষ। এখানে ওয়াশরুম মানে খুব সুন্দর দেখতে পাচ্ছেন। টোটাল আসলে খুব গেট আপ সেট আপ খুব সুন্দর। এখানে উজুখানা। আসুন আমরা, এটা বন্ধ, ছাদেরটা বন্ধ, খুব সুন্দর।
কিছু নাই খালি।